ভালোই ছিল না? এই চয়ন, চাপ তো একটু।
মুই বাবাজি
কি মিস্টার ভাল লাগে? এখানে কি করেন?
না হইছে কি, যাইতে আসলাম তা ওই খাওনের গন্ধে মনে হইছে এক ওই বনরুটির মধ্যে বজিয়ে দেয় না, ওই একটা যদি খাইতাম পেটটা ভরতে, এই কারণে আইছিলাম।
খিদা লাগছে না? আরে খাইতে আসছেন, বসেন, বসে না খাবেন।
না ওনার খামু না ভাবছি যে থাক দরকার নাই, তোমরা খাইতে আসো, দেখতেই ভাল লাগতে আছে, তোমরা খাও।
আরে বসেন না,
বমু
বসেন না, বসেন। এই চাপ সাইড। খিদা লাগছে?
হ্যাঁ খিদা লাগছে বললেই তো আসলে ঢুকছি এইখানে।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি ভাইয়া, হ্যালো। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি আর একটা চিকেন টার্কিশ বার্গার দিবেন। হ্যাঁ প্লিজ তাড়াতাড়ি করেন। হ্যাঁ
দরকার আছে কি না দিলেই তো হইতে অর্ডার।
আরে রাখেন, আসছেন খিদা লাগছে, খাবেন না?
আরে না না খিদা লাগছে চলে গেছে, দরকার দরকার আছে না।
না না, অর্ডার হয়ে গেছে, সমস্যা নেই।
ভালোই না,
মজা? হ্যাঁ
হ্যাঁ মজা।
নেন নেন নেন।
বিসি মিসি দিয়া বনরুটি সাজাই দিতেছে, বাহ সুন্দর। তোমরাও এই খাইছো, মজা।
জি জি জি, অনেক মজা।
খামু।
খান।
আর মজা আছে।
একসার মজা না?
ভিতরে আর কি কি দিয়েছে, মাংস টাংস। কই যাইতে আছো তোমরা?
আমাদের খাওয়া শেষ তো?
ও তা মুই এক লগে যাব না, মুই খাওয়াটা শেষ করি।
না, আপনি শেষ করেন আর বিলটা দিয়ে আসবেন না?
কি কও হে বাবাজি, কি কও? মুই কয়েন দে বিল দেবো, দেখো মোর পয়েটে একটা টাকাও নাই।
আরে আপনার পকেটে কি আছে না আছে এটা তো আমার দেখার বিষয় না। আপনি ওই যে একটা ঠোঙ্গা নিয়ে ঘুরতেছেন না, ওই ঠোঙ্গার মধ্যে তো অনেক টাকা আছে।
তো অন্য মানে অন্য কামের টাকা, এই কামের টাকা তো না।
কাজের টাকা না আমাদের টাকা এটা আমার দেখার বিষয় না। আমার আব্বাজান আপনাকে পাঠাইছে, আপনি এখন এই জায়গার বিল দিয়ে তারপর বাইরে হবেন, বসে খান।
আরে না না, তুমি ভুল বুঝতে আছো। আসলে হয়েছে কি, মোর একটু বাথরুম চাপছিলে তা ভাবছি যে রাস্তায় কোনানে দাঁড়াইয়া করমু, ভাবছি যে রেস্টুরেন্টে আইয়া করি।
এইটাও মনে করেন একটা কাজ। হ্যাঁ, আর এত কথা মানে আরেক জায়গায় যাইতে হবে, বুঝছেন? আপনি বিলটা দিয়ে আসেন তাহলে।
বাবাজি বাবাজি তোমার পায়ে ধরি বাবাজি, আমার এইভাবে এইভাবে বিপদের মধ্যে ফালাইও না
বসেন, বৈশাখ খাইতে হয়।
বাবাজি। আমার কিন্তু কিডনি বেচছে, তারপরে এই বিল পরিশোধ করতে হইবে
আরে বসেন না আপনি, বসেন। এই বাইরস না কেন তোরা?
বাবাজি।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।
এইভাবে নাকি মানুষ মানুষকে ফাঁসাই দিয়ে দেয়। কিপটা স্যার মরে যে কি কয়। Hello sir.
কি খবর, ভালো লাগে?
স্যার মুই তো ফাঁসিয়ে গেছি।
হ্যাঁ কি
ওই যে স্যার রেস্টুরেন্টে ছোট স্যার আইছিল খাইতে, তো মুই তো আমনের ডিউটি পালন করার জন্য আগে দেখতে আসলাম, দেখা তো গেছি ফাইসিয়া।
তুমি ওই গেছো সুপে সুপে, তো তোমারে ওরা আবার খুঁজে পাইলো কেমনে? হ্যাঁ, তুমি কি কাম করো? তোমার খেয়াল কোন দিকে? তোমার কি কোনো খেয়াল ঠেয়াল নাই?
দেখতে আইসা তো মুই ফাইসিয়া গেছি, মোর ওই বিল ধরাইয়া আরে ভাগিয়ে গেছে। কারণ কাউন্টারে মনে ধৈর্য রাখছে যে যদি মুই বিল না দিই মনে এইন্দা ছাড়বে না, মরে জেলে নিয়ে যাইবে। এখন
তো তুমি কেমনে কইরা গেছো ওখানে? তোমারে কইছি চুরি চুরি করে দেখার লেগা, তুমি ওর সামনে যাইয়া তুমি ঘুরতাছো।
ওই যে কাউন্টারে মরে ধৈর্য রাখছে, পুলিশ ডাকবে বিল না দিলে। এখন মুই কি করবো স্যার?
কত আর কত কত হয়েছে?
বিল হইছে এ ভাইয়া, ওই যে পোলাপাইন যে খাইছে না, বিল কত হইছে?
5000।
এক কি কন 5000 টাকা এই রুটির দাম, একটু কম ঠম নেওয়া যায় না?
স্যার মুই অনেক চেষ্টা করছি বিল কমানোর, কমায় না, 5000 টাকা দিতে হইবে স্যার।
5000 চাইছে বেটা, একটু বার্গেনিং কর, বার্গেনিং কর, একবারে শেষ করে লইছে আমার। আরে তোরে তো অগো পিসি পাঠালে তো দেখা যাবে কদিন পরে আর উল্টা আমার জরিমানা দেওয়ার লাগবো।
স্যার মুই অনেক রিকোয়েস্ট করছি আগে টাকা ছাড়ে না স্যার, 5000 টাকা বিল হইছে।
তুই তোর মুখ তো কেমন মুখ লড়ে নাকি? তুই খাও। হাই
মুই কিছু খাইতে আসি না, তারাই খাইয়া তারপর ভাগ্যে গেছে, আমারে ধরাই দিয়ে গেছে বিল। এখন তো ওই যে কাউন্টারে মোরে ধরে রাখছে, পুলিশ ডাকবে বিল না দিলে। এখন মুই কি করবো স্যার?
ওরা খাইছে, তুই খাইতেছ না? তুই খাইস না, খাইস না, খাইস না, খাইলে আরো দাম আর বিল বেশি হবো। তাড়াতাড়ি দিয়া, তাড়াতাড়ি বাঘ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আয়, সর্বনাশ করে দিয়েছে আমার।
ধন্যবাদ স্যার, দিতে আসি 5000।